আব্বা, তুমি আমাকে সালমার কাছে নিয়ে যাবো বলে তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন? আমি এখানে থাকবো না, আমি সালমার কাছে যাবো।
হ্যাঁ বাবু, আমি তোমাকে সালমার কাছে নিয়ে যাব। সূর্য,
না না না, সালমা, সালমা, সালমা।
দেখুন আপনার ছেলের যে কন্ডিশন, ওকে ওর মতো থাকতে দিতে হবে, নাহলে কিন্তু ও পুরোপুরি পাগল হয়ে যেতে পারে।
তাহলে ডাক্তারবাবু এর উপায়?
উপায় একটাই, আমি যে মেডিসিনগুলো লিখে দেবো ওগুলো কন্টিনিউ চলবে। আর হ্যাঁ, ও যেখানে যেতে চাইবে সেখানে নিয়ে যেতে হবে, ওকে কোনো মেন্টালি প্রেশার দেওয়া যাবে না।
ঠিক আছে ডাক্তারবাবু, ও সুস্থ হোক, আমি ওকে ওর বন্ধুদের সঙ্গে পাঠিয়ে দেবো।
এইভাবে টনির পাগলামো কতদিন চলবে বলদিনি?
যেভাবে চলছে চলুক না, ডাক্তার বলেছে সব ঠিক হয়ে যাবে। টনি,
তোমার বন্ধুরা ডাকছে।
বল, অনেক বেলা হয়ে গেল, চ। না, আমি যাবো না, তোরা যা, আমি পরে যাবো।
যাবো না বললে হবে? রুমে যেতে হবে, চ।
ওরা বারবার ডাকছে, চলো।
ঠিক আছে চলো।
হ্যাঁ, তুমি যাওনি তাই আমি নিজেই চলে এসেছি।
হ্যাঁ, আমার শরীরটা একটু খারাপ ছিল তো, তাই আমি যেতে পারিনি।
জানি তুমি এখন অনেক সুস্থ হয়ে গেছো, তাই আমি তোমার জীবন থেকে আজ চিরবিদায় নিতে এসেছি।
তার মানে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না?
হবে, আমি তোমার দুঃখের সাথে। আবার যদি তোমার জীবনে দুঃখ নেমে আসবে, সেদিন আমি আবার তোমার জীবনে ফিরে আসবো। এখন আমি আসি। এ বাবু, তুই এখানে কি করছিস?
বাহ, সালমা আমার জীবন থেকে এক বেলা চলে গেল।
কাঁদিস নি মনে, সব ঠিক হয়ে যাবে। আয় বলে।